জান্নাতের চাবি আমার মা, আমার জান্নাতের চাবি আমার মা, বলেন না জান্নাতের মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না আমার জান্নাতের চাবি আমার মা, মা মা গো জান্নাতের চাবি আমার মা। আবার বলেন, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার খালা ফুফু মায়ের মতো না আমার জান্নাতের চাবি আমার মা, মা মা গো জান্নাতের চাবি আমার মা। কি হলো? মায়ের দোয়া ওলি আল্লাহ হওয়া যায় কি যায় না? এই জবান খুলে বলো, হওয়া যায় কি যায় না? আজকে সন্তান তুমি চট্টগ্রাম থাকো, কিন্তু বাড়িতে মাকে ফোন দেওয়ার প্রশ্ন আসলেই বলো তুমি ব্যস্ত। তোমার বাড়িতে বন্ধুরা ঠিকই তোমার সঙ্গে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে এবং মেসেঞ্জারে কথা বলার সুযোগ পায়, ভিডিও কলে কথা বলার সুযোগ পায়, কিন্তু তোমার বুড়া মাটারে দেখতে তোমার ভালো লাগে না, খবর নিতে পারো না। একটি কথা মনে রাখবা, মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেল, তোমার জিন্দিগি দশতলার বিল্ডিং এর মালিক হইয়া রূপচাঁদা দিয়ে ভাত খেতে পারবা, পেট ভরবে, কিন্তু মনে শান্তি পাবে না। ঠিক কিনা বলুন? দশতলা বিল্ডিং এ থাকে অনেক সন্তান, কিন্তু খবর নিয়ে দেখা যায় গ্রামের ভাঙ্গা ঘর নামের বৃদ্ধাশ্রমে মা থাকে। কিরে সন্তান, তোর কি মা পেটে ধরছিল? তুই দশতলা বিল্ডিং এ থাকতি আর মা ঘরে ভাঙ্গা ঘরে থাকতো, তোমার উপরে খোদা লানত করতেছে। মনে কইরো না যে তোমার সন্তান একদিন তোমাকে ভাত খাওয়াবে। তুমি যদি তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করো, তোমার সন্তান তোমার সঙ্গে আবার খারাপ ব্যবহার করবে। মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্ত করে মরতে হবে। একটা কথা মনে রাখতে হবে। এই জন্য আওয়াজ করে বলুন, আজকে আল্লাহর ওলি ওলি হয়েছেন কার দোয়া? তো মায়ের দোয়া ওলি হওয়াতে বেলায়েতের পাওয়ার আসছে না? আসছে কি আসে নাই? তো আজকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যেই সন্তানের বুকে মায়ের দোয়া থাকে, এই সন্তান কখনো কোথাও ঠেকে না। কারণ পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মায়ের দোয়ার মধ্যে কোনো স্বার্থ, মায়ের দোয়ায় কোনো স্বার্থ। মা শুধু একটাই কথা, আমার পোলা যত বড় হইতে পারে হইতে থাকুক, হইতে থাকুক, হইতে থাকুক, যত উপরে উঠতে পারে হিংসা করবে না। আর পাশের বাড়ির মানুষ যতই তোমার সঙ্গে বান্ধবগিরি দেখা, কিন্তু সে কিন্তু মনে মনে হিংসা করে।